রাম সীতা ছাড়া হনুমান কিছুই জানে না। মুখে রাম নামে সব সময় করিছে সাধনা। সঙ্গে সঙ্গে রুক্মিণী সীতার রূপ ধারণ করলো, আর আমি রাম রূপ ধারণ করে নারদ মুনিকে বললাম, নারদ চলে যাও কদলী বনে, আমার ভক্ত হনুমান আছে, তাকে গিয়ে বলবে যে দ্বারকায় তোমার রাম সীতা এসেছে, তোমাকে একটু দর্শন করবে। তাড়াতাড়ি নারদ মুনি কদলী বনে যায়। হনুমানকে গিয়ে যখন এই কথা কয়, দ্বারকায় তোমার প্রভু রাম সীতা এলো, তোমাকে দেখবে বলে প্রভুর একটু বাসনা জাগিল। হনুমান জয় রাম জয় রাম বলে লাফ দিয়ে উঠেছে। শূন্যের উপর দিয়ে উড়ে চলে আসছে হনুমান রাম নামে। আমি বললাম, রুক্মিণী, সীতারূপটা শক্ত করে ধরে রাখো, ওই দেখো আমার ভক্ত হনুমান আসছে। জয় রাম জয় রাম বলে যখন ষষ্ঠাঙ্গে প্রণাম দিয়েছে, ভক্তির গারত্ব হচ্ছে প্রেম, প্রেম সকল শক্তির উৎস। হনুমানের ভক্তি দেখে রুক্মিণী সীতারূপ হারিয়ে ফেলেছে, অজান্তে সীতারূপ হারিয়ে ফেলেছে। হনুমান প্রণাম করে যখন রাম সীতা দর্শন করছে, বলছে, প্রভু তোমার বামে ও কে? তুমি আমার কথা না, ওই রূপ তোমার বামের থেকে সরিয়ে দাও। আমি তাকিয়ে দেখলাম রুক্মিণী সীতারূপ আর রাখতে পারিনি। আমি কোনো জবাব দিতে পারছি না। হনুমান বলছে, প্রভু ওই রূপ দর্শন করে আমার অঙ্গটা বিষের মতো জ্বলে যাচ্ছে, আমি যে জ্বালায় জ্বলছি, আমি অভিশাপ দিচ্ছি, এই রকম একদিন বিষের তেজে জ্বলতে জ্বলতে মরণ হবে। সেই রুক্মিণী কলিযুগের লক্ষ্মী প্রিয়া। রাম ভক্ত হনুমান সেই অভিশাপ দেয়, সর্পাঘাতে দেখো তার মৃত্যু হলো। তাই আমি যখন পূর্ববঙ্গে শ্রীহট্টে নাম বিতরণ করতে গিয়েছিলাম, আমি যখন নৌকা যোগে বাড়ি ফিরছি, দূরে তাকিয়ে দেখছি একটা কলার ভেলায় একজন মৃত মানুষ, তাকে ভাসিয়ে দিয়েছে, ভাসতে ভাসতে আসছে। যখন কাছাকাছি এসেছে, আমি অন্তর্যামী ভগবান, আমি তো জানি ওটা লক্ষ্মীপ্রিয়া ভেসে আসছে।
যখন কাছাকাছি এলো আমি একটু মুখটা ঘুরিয়ে নিলাম, পিছনটা ওই দিকে দিলাম, ভেলা ভাসতে ভাসতে চলে গেল। বাড়ি যাওয়া মাত্র আমার মা শচী দেবী বলছে, নিমাই, লক্ষ্মী প্রিয়াকে হারিয়ে ফেলেছি, তাকে সর্পে দংশন করেছে, বাঁচাতে পারিনি বাবা। আমি বললাম, মা ওকে সর্পে দংশন করিনি মা, ওকে অভিশাপে দংশন করেছে। সর্পে দংশন করে একমাত্র অভিশাপে। ওই জন্যে কারো প্রাণে তুই দিস না ব্যথা, সে ব্যথা লাগে ঠাকুর ঘরে। আজকে প্রতিজ্ঞা করুন, জীবনে কোনোদিন কাউকে ব্যথা দেবেন না। স্বামীর কি দোষ ধরিস নেমে, বলিস নে তারে খোঁচা দিয়ে, অন্তরে তার তৃপ্তি দিয়ে শুধরে নিবি সব বিনিয়ে। প্রথম সাধনার বস্তু হচ্ছে বিবাহিত মায়েদের স্বামী। চাণক্য পণ্ডিত বলছেন, কোকিলানাং স্বরূপাং নারী রূপাং পতিব্রতা। কোকিলের রূপ নেই, রূপ কণ্ঠস্বর, অবলার রূপ পতি মনোহর। অপরাধ নেবেন না, যে মায়েদের স্বামী মারা গেছে, ইহলোক ছেড়ে চলে গেছে, তারা বৈধব্য বেশ ধারণ করছে, সিঁথিতে সিঁদুর নাই, হাতে শাখা নাই, অঙ্গে সোনার গহনা নাই, দামি শাড়ি নাই, এগুলো যার সে নিয়ে গেছে। বিবাহিত মায়েরা যদি প্রত্যেক দিন সকালবেলা একবার করে স্বামী প্রণাম করে মনে মনে ভাবে, হে গোবিন্দ, তুমি আমার স্বামীকে বাঁচিয়ে রেখো, স্বামী যতদিন থাকবে ততদিন আমার এই রাজরানী বেশটা থাকবে, আমি যেন এই বেশ ধারণ করে স্বামীর আগে চলে যেতে পারি, তুমি আমার কথা নিও গো লোকের হরি। তা দিনে যদি একবার করে ভাবা যায়, সেই সংসারে কোনোদিন স্বামী স্ত্রীতে হয় কি মুরগির লড়াই হবে? কিন্তু ভাবে না। আজকালকার দিনে কটা মেয়েরা তাদের মা বাবাকে প্রণাম করে, কটা বিবাহিত মায়েরা ঘুম থেকে উঠে তাদের স্বামীকে প্রণাম করে, কটা স্বামী তার বাবা মাকে প্রণাম করে। এই শ্রদ্ধা ভক্তির চাষ চলে গেছে।
শ্রদ্ধা ভক্তির চাষ আর নাই। যখনই ছ বছর বয়স হয় এত বড় বড় একটা করে মাল হাতে কিনে দেয়, সারাদিন ঘষছে, শুধু ঘষার ঘষা। ওমা, একটা ঘষার কথা শোনেন। হ্যাঁ, ও তো কার বাড়িতে পেকে গেছে, গাছ পাকা নয়। আমার কথায় দয়া করে সাড়া দেবেন নাই। চোখ দুটো দেখতে যেন মুড়ি মুড়কির ঠোঙা, আর মুখখানা তাকিয়ে দেখেন গোদা বাঁদরের।
ওমা।
না, কাউকে বলবো না, ও বলবে আমাকে, আমি বলবো ওকে। যদি সাড়ে সাড়ে লড়াই হতো, লড়াই করে শান্তি পাওয়া যেত। ও তো একটা বাছুর। ও জগদানন্দ, জগায় আর মাধাই কালী ভক্ত দুই ভাই সারাদিন কারণ বাড়ি খায়। আমি একদিন নবদ্বীপের পথ দিয়ে যাচ্ছি হরিনামের দল নিয়ে। আমার আগে আগে একটা মদ্দা কুকুর দৌড়ে চলে যায়। মদ্দা কুকুর দৌড়ে গেল, আমরা তো নাম করতে করতে যাচ্ছি ভালো। হঠাৎ দেখছি অনেক দূরে মদ্দা কুকুরটা দাঁড়িয়ে গেছে ভাই। ওইখানে এক ভদ্রলোক পড়ে আছে চিত হয়ে, বুঝতে পারছেন? ওই কারণ বাড়ি খেয়ে ড্রেনের নিচে মাথা দিয়ে চিত হয়ে পড়ে আছে। আর এত খাওয়া খেয়েছে, বমি করেছে, এখান দিয়ে গড়িয়েছে, এখান দিয়ে গড়িয়েছে, আর কুকুর গিয়ে ওর গাল চাটতে শুরু করে দিয়েছে। নেশার ঝোঁকে জগা বলছে, ও গিন্নি বোধহয় গালে আমার নরম হাত বুলিয়ে দিচ্ছে। ও গিন্নি গিন্নি একটু জল দিবা, জল পিপাসায় যে আমার প্রাণ চলে যায়। যখনই খেতে চাইলো জল, শালা কুকুরও বড় বুদ্ধিমান, ঠ্যাং উঁচু করে ফিট করলো দমকল। আমি চিন্তা করলাম এই জিনিস খেলে বুঝি শেষে এইটাই পাওনা হয়। সেই জগদানন্দকে হাত ধরে তুলে আমি কি করলাম, যাও জগাই মাধাই দুই ভাই আমার কথা নাও, সুরধ্বনিতে গিয়ে স্নান করে এসে আমি বলি তোমাদের পাশে তোমরা দু বাহু তুলে শুধু হরিগুণ গাও।
হরিবল হরিবল হরিবল
চৈতন্য চরিতামৃত কি বলছে? কঠোর তপস্যা করে জগাই আর মাধাই, ব্রহ্মচারী হেন তারা হইয়ে দুই ভাই, নিশিযোগে গঙ্গা স্নান করিয়া নির্জনে দুই লক্ষ বার কৃষ্ণ নাম লয় প্রতিদিনে। কৃষ্ণ বলিতে তাদের নয়নে ঝরে জল, মুখে শুধু বলে হরিবল হরিবল আর হরি।
হরিবল হরি।
তা সেই জগাকে আমি মানুষের মতো মানুষ করেছি, এটা কি আমার অপরাধ? আমি তো আগেই বলেছি, দূর করিতে কলিযুগের তেতাব জ্বালা, আমি সেজেছি হরিনামের ফেরিওয়ালা। কালী পুজোয় মদ লাগে, মায়ের গান গেয়েছে কালী ভক্ত, আমি মহাপ্রভু করলাম ওকে আমার ভক্ত। কালী পুজোয় যে মদ লাগে, যদি কোনো ব্রাহ্মণ থাকেন, যারা আছেন শুনে যান, চণ্ডীটা দেখবেন। কালী পূজায় যে মদ লাগে সে মদ তৈরি হয় কি দিয়ে? শক্তি মন্ত্র গুল্লয়া শক্তি মশলা দিয়া গুরু বাক্য বাখর মেখে তাতে মনকে করো নিত্য খাঁটি, তৈরি করো জ্ঞানের ভাটি, মদ বানাও ত্রিভুক্তি জলেতে, বিষয় কাষ্ঠ সাজাইয়া দশ ইন্দ্রিয় তিন দেয়া অনুরাগের অগ্নি জেলে তাই তন্ত্রশাস্ত্র নল দিয়ে চিনোয়াই শক্তি ভাণ্ডে গিয়ে ভাগ্য বলে যদি মদ চোয়াই, বিবেকের বোতল ভরি শ্রদ্ধা পাত্রে যত্ন করি, যদি কোনো শাক্ত ভক্তই মদ্য করে পান, হেন মদ্য সুধা রসে দেহের ত্রিতাপ জ্বালা নাশে, অনায়াসে তার জন্মে ব্রহ্ম।
বাবা বেশ
কয়েকজন ভক্তের কাতর আহ্বানে কথাগুলো চলে এলো, আমি ইচ্ছা করে বলিনি, চলে এলো। এই মেয়ে, ওমা, ওরা এইদিকে পিছনটা কেন? তোমাদের মাথা গেছে, আবার ওর মাথাটাও খাচ্ছ। লক্ষ্মীর মধ্যে দুটো, একটাই অলক্ষ্মী ঢুকেছে। পাড়ায় গিয়ে খবর নেবেন, রিপোর্ট খারাপ আছে। আমি গতি চাই না, তা হয়ে গেলে কি কর? মানে এক ভদ্রলোক আমার জগায়ের মতো, যেখানে যায় সেখানে মানুষ পেলেই চাটাম দেয়। চাটাম বোঝেন তো, হয় কে নয় করা। এক ভদ্রলোক এত চাটাম দেয়, তার বউটা যদি কলে জল আনতে যায়, পুকুরে স্নান করতে যায়, এই সরে যা, ওই দেখ চাটামলার বউ আসছে। বউটা মনে মনে চিন্তা করে, আমার স্বামী এমন টাইটেল পেয়েছে, আমার তো বাইরে যাওয়ার উপায় নাই। সন্ধ্যার পরে যখন স্বামী ফিরে এলো ঘরে, বউ ডাক দিয়ে কয়, শোনো, হয় আমারে ছাড়ো নাই চাটাম ছাড়ো। তা বলছে, এই বয়সে চাটাম ছাড়তে পারি, তোমারে আর ছাড়া যাবে না। কেন বয়স যা হয়েছে এখন আর কি কেউ দেয়? তা বলছে, কালকে চলে যাবো, চাটাম আমি অন্য জায়গায় থুই আসবো। পরের দিন ঘর থেকে বেরিয়েছে, সন্ধ্যার পরে বাড়ি ফিরেছে। ছাতা বেশি দূরে তো যায়নি। বউ বলে, হ্যাঁ সে চাটাম? বলে, সুন্দরবনে সব গাছে গাছে ঝুলিয়ে দিয়ে এসেছে।
বেশ
চাটাম সুন্দরবনের গাছে ঝুলিয়ে দিয়ে এসেছে। বউ কয়, সুন্দরবনে গিয়েছিলে, বাঘ দেখেছো? বাঘ দেখিনি মানে রয়্যাল বেঙ্গল টাইগার।
পাঁচ ব্যাটারি টর্চ লাইট জ্বালতে জ্বালতে আমার দিকে ছুটে আসছে। বউ কয়, হ্যাঁ গা, বাঘ দেখতে পারো তো, বাঘ আবার টর্চ লাইট পাবে কোথায়? মেনছে কয়, কতি চাই না তা হইয়ে গেলি কি করবে? মানে আমি তো কতি চাই না তা হইয়ে গেলি কি করবে? বলে বাঘে তোমার কিছু বললো না? বললো না মানে? বাঘ যখন তাড়া করলো আমি তো লাফাতে লাফাতে ছুটতে লাগলাম। তারপরে সামনে দেখলাম একটা শিমুল গাছ, লাফ দিয়ে গাছে উঠে পড়লাম। শিমুল গাছ লাফ দিয়ে ওঠা যায়, তার তো গায়ে কাঁটা, কতি চাইলে তা হইয়ে গেলে কি করবো? তারপরে আমি গাছের উপর উঠলাম, বাঘ দেখি চেষ্টা করছে আমাকে ধরবে বলে। গাছের গোড়ায় যখনই এসে দাঁড়িয়েছে, আমি উপর থেকে কলকল কলকল করে প্রস্রাব করতে শুরু করলাম। বউ কয়, হ্যাঁ গা, প্রস্রাব তো চুন চুন করি হয়, তা কল কল করি হয় নাকি? তা সাতা কতি চাইলে তা হয়ে গেলি কি কর? তারপরে ওই যে প্রস্রাব করছি, দেখি ওই প্রস্রাব ধরে ধরে বাঘ উঠছে, প্রস্রাব ধরে ধরে বাঘ উঠছে।
বেশ,
যখন কাছাকাছি এসে গেছে, দিলাম প্রস্রাব বন্ধ করে, ভপ করে বাঘ নিচেই পড়ে গেল। বউ কয়, এই তুমি চাটান সুন্দরবনে এসেছো, প্রস্রাব ধরিয়ে বাঘ ওঠে, তা কতি চাইনি হয়ে গেলি কি করে? ওরে উচিত কথা বললে কি আর বন্ধু বিগড়ে যায়? উচিত কথা বললে
উচিত কথা বললে কি আর বন্ধু বিগড়ে যায়? উচিত কথা, উচিত কথা বললে কি আর বন্ধু বিগড়ে যায়? উচিত কথা বললে কি আর বন্ধু বিগড়ে যায়? উচিত কথা বললে,
উচিতের মধ্যে মিলন আছে। যারা শিক্ষিত বাংলা অভিধান জানেন তারা বুঝতে পারবেন। উচিত শব্দ কথাটা এসেছে, উচিত কথাটা এসেছে উচ ধাতু থেকে। উচ ধাতু মানে মিলন, যে কথার মধ্যে মিলন আছে সেটা উচিত কথা। উচিতের মধ্যে মিলন আছে তোমার তা তো জানা নাই।
উচিত কথা বললে কি আর বন্ধু বিগড়ে যায়? উচিত কথা বললে কি আর বন্ধু বিগড়ে যায়? উচিত কথা বললে।
না থাক, আমি যদি দেই চাপ উঠে বলবে তুমি আমার ধর্মের বাপ, আমি চাপ দেব না। এক নম্বর প্রশ্নমালা দেখো হয়ে গেল। এবার দুই নম্বর প্রশ্নমালায় চলে যাব। ভগবান, সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া হয়, তাকে ছেড়ে মাকে ছেড়ে আমি মহাপ্রভু নাকি চোরের মতো পালাই। না বাবা, চৈতন্য ভাগবত বৃন্দাবন দাস ঠাকুরের লেখা বইটা পড়ো, বেশি না, তিনশো আশি থেকে তিনশো চুরাশি এই পাঁচটা পাতা পড়ো। পড়াশোনা না করলে তরজা কবি হয় না।
একটা দুটো বই পড়লে গান গাওয়া যায় না। গতকাল সিমরালি থেকে আসছি, কিছু মনে করবেন না, ভদ্রলোক একজন পুরোহিত কান্তি চক্রবর্তী, মাঝে মাঝে কালী পূজা, লক্ষ্মী পূজা, এইসব ছোটখাটো পূজা করতে যায়। আমি বললাম, ঠাকুরদা এই ব্রাহ্মণের নাকি নটা, এই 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 এ তো ব্রাহ্মণের ছেলে, ব্রাহ্মণের দেখোই আমার নটা গুণ রয়, ন পেঁচে পইতে আছে বললাম এ জায়গায়। ওই যে নটা পেঁচের মধ্যে কি কি গুণ আছে জানা থাকলে এসে একটু বলো দশের কাছে। তুমি যেমন বজ্রা নৌকায় আমিও তেমনি কাছি, যেই দিকেতে টানবে চাঁদ সেই দিকেতেই আসি। না না ঠিক আছে, এই হচ্ছে আসল শ্রোতা। মাঝে মাঝে একটু খোঁচা না দিলে কিছু আসে নাকি? হ্যাঁ, যেমন গানের আসরে বাচ্চাদের তাড়িয়ে দেওয়া যায় না, কেন? ওগুলো বৌনির খরিদ্দার। যখন ঢাক ঢোল বাজে আগে বাচ্চারা আসে, তত বৌনির খরিদ্দার, তাড়ানো যায়, লাভ কম হলেও রাখতে হবে। হ্যাঁ, আস্তে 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 আস্তে, মানে বারে বারে যদি ঠোকা মারো তাহলে আমার তো বাজে কথা চলে আসবে, তা আমি আসল কথা কব কখন? সনাতন মিশ্রের কন্যা বিষ্ণুপ্রিয়া হয়, আর পূর্বে শিশির ঘোষের অমিয় নিমাই চরিত তোমারে জানাই। জ্ঞানমার্গের ভক্তই আমার শিশির ঘোষ ছিল। পড়াশোনা না করলে বলা যায় না ভালো। তাহলে হ্যাঁ, তুমি ব্রাহ্মণ সন্তান, নটা পেঁচে ব্রাহ্মণের পৈতে, নটা পেঁচে কি কি গুণ আছে আমি প্রশ্ন করছি না, যদি জানা থাকে এসে বলো, আর যদি না থাকে আমি বলে দেবো। আমি জগন্নাথ মিশ্রের ছেলে, আমিও তো ব্রাহ্মণ, ঘুরিয়ে আমাকেও করতে পারত। জগন্নাথ মিশ্র আমার পিতা, তাই তো? জগন্নাথ মিশ্রের বাবার নাম কি? মানে মহাপ্রভুর দাদুর নাম, আমার দাদুর নাম কি? হয়ে গেল, হয়ে গেল। রামের বাবার নাম কি? দশরথ। দশরথের বাবা এগারো বারো রথ হবে। কায়দা আছে। আমার দাদুর নাম ভবানী প্রসাদ মিশ্র ছিল। কবিরাজ গোস্বামীর চৈতন্য চরিতামৃত পড়বেন ভালো। বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে কেন চলে যায়?
আমার যাওয়ার তিন দিন আগে, কথাটা শুনুন কান খুলে, তিন দিন আগে আমি সুরধ্বনিতে স্নান করতে গেলাম। দুজন ব্রাহ্মণ দুদিকে স্নান করছে, আমি দূর থেকে ছুটে গিয়ে লাফ দিয়ে পড়লাম। আমি যে লাফ দিলাম, আমার অঙ্গের জল দুজনের গায়ে গেল, দুজনই পৈতে ধরে আমাকে অভিশাপ দিল। ডান দিকের জন বলছে তিন দিনের মধ্যে নবদ্বীপ ছাড়া হবি হবি হবি। বাঁ দিকের জন বলছে তিন দিনের মধ্যে লক্ষ্মী ছাড়া হবি হবি। আমি বললাম এটা আপনাদের অভিশাপ নয়, এটা আজকে আমার কাছে আশীর্বাদ। আমি কথা দিচ্ছি তিন দিনের মধ্যে আমি নবদ্বীপ ছেড়ে চলে যাব। ব্রাহ্মণরা চমকে উঠলেন, না বাবা নিমাই, তুমি নবদ্বীপ অন্ধকার করে চলে যেও না। না, আমি যাব, আপনাদের কথা আমি খেলাপ করবো না, আমি যাব। স্নান করে আমি চলে এলাম শান্তিপুর অদ্বৈত আচার্যের ঘরে। আমি যখন যাই বাইরে অদ্বৈত আচার্যের স্ত্রী সীতা ঠাকুরানী বাইরে দাঁড়ায়। বললাম, মা আচার্য কোথায়? মা বলছে তোমাদের আচার্য আজকে সারাদিন ধরে ঠাকুর ঘরে how how করে কাঁদছে। আমি যাওয়া মাত্রই অদ্বৈত আচার্য আমাকে বললেন, গোরাচাঁদ তুমি এসেছো, যাও, আজকের নিশীথে তুমি নবদ্বীপ ছেড়ে চলে যাও। আমার ঠিক আস্তে আস্তে তিন দিন হয়ে গেল। অদ্বৈত আচার্য আমাকে বললেন নবদ্বীপ ছেড়ে চলে যেতে হবে, কলিহত জীবকে তুমি বাঁচাও। কিছু মায়াবাদী সন্ন্যাসীকে ধরার জন্য তোমাকে চোর সাজতে হবে। বড় বড় আসামি ধরতে গেলে সিআইডি ছাড়া হয় না, তোমাকে চোর সাজতে হবে, কলিহত জীবকে উদ্ধার করতে হবে। নবদ্বীপ ছেড়ে যখন, শান্তিপুর ছেড়ে যখন আমি নবদ্বীপে এলাম, রাত্রি দশটার সময় বিষ্ণুপ্রিয়ার শয়নকক্ষে আমি প্রবেশ করলাম। দেখলাম বিষ্ণুপ্রিয়া একটা ফুলের মালা হাতে নিয়ে বসে আছে। একই প্রিয়া, আজকে তোমার হাতে মালা, এই মালায় বাঁধাবে তোমায় জ্বালা। বিষ্ণুপ্রিয়া বলছে, প্রভু আজকে তুমি চলে যাবে, যতক্ষণ কাছে থাকবে আমি সুন্দর করে তোমাকে সাজাবো। এক প্রহর রাত বাকি আছে। বিষ্ণুপ্রিয়া ডাক দিয়ে বলে, আমার কাছে স্বামী আমার কথা নাও, প্রভাত হলে কেউ যেতে দেবে না, যাও তুমি চলে যাও। তবে হ্যাঁ, যাত্রাকালে মাকে প্রণাম করে যাও।
বিষ্ণুপ্রিয়া চৈতন্য ভাগবতের তিনশো বিরাশি পাতার মধ্যে আছে। বিষ্ণুপ্রিয়া আমাকে বলছে, তুমি চলে যাও, সূর্য উদয় হলে কেউ তোমাকে যেতে দেবে না। আমি ভেবেছিলাম বিষ্ণুপ্রিয়া তুমি হয়তো আমাকে আটকে রাখবে, আমি চলে গেলে আর তো তোমার কাছে কোনোদিন আসবো না, তুমি থাকবে কি করে? আমাকে আলিঙ্গন করে আমার বুকে মাথা দিয়ে সেদিন বিষ্ণুপ্রিয়া কাঁদতে কাঁদতে বলেছিল, আমি কাঁদবো ঘরে বসে, তুমি কাঁদবে দেশ বিদেশে, দুই কান্নার বন্যা এসে মিলিবে যখন, কলিহত জীব যারা উদ্ধার হয়ে যাবে তারা মুখে হরিবল হরিবল।
হরি বল হরি বল হরি বল হরি।
তাহলে আমি বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে গেলাম না বিষ্ণুপ্রিয়াকে আমাকে যেতে বললো? মায়ের দরজায় গিয়ে প্রণাম করছি, মা ঘুমের ঘোরে বলছে, ওরে ব্রজের কোকিল ব্রজে যা, ব্রজের কোকিল ব্রজে যা। আমি বেরিয়ে পড়লাম। যাক, তবে একে একে আমার কথা নেবে। আমি যাওয়ার আগে নবদ্বীপে যে ঘাট, যে ঘাটটা আজকে নিদয়া।